উনিশশো একাত্তর সালের কালুরঘাট, যেখানে মেজর জিয়া প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই চট্টগ্রাম আবারও নতুন ইতিহাসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। আরও জানবেন, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান জানিয়েছেন, গোপালগঞ্জে হাটবাজার, বাড়িঘরে চলছে গণগ্রেপ্তার। ভ্যানচালক, ছাত্রনেতার ভাই, সাধারণ মানুষেরাও রেহাই পাচ্ছেন না। তিনি সতর্ক করেছেন, এই নিপীড়ন চলতে থাকলে মানুষ আত্মরক্ষায় সশস্ত্র হতে বাধ্য হবে। এরপরে জানবেন, চকরিয়ায় এনসিপির সমাবেশে হামলার ঘটনায় বিস্ফোরক প্রতিক্রিয়া দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। তিনি বলছেন, বিএনপি এখন আওয়ামী ফ্যাসিবাদ কায়দায় চলতে শুরু করেছে। এইদিকে জানবেন, কিশোরগঞ্জে এক যুব সমাবেশে ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি ফয়জুল করিম আওয়ামী লীগ ও বিএনপিকে চাঁদাবাজ আখ্যা দেন। ভারত বাংলাদেশ সম্পর্ক, আদর্শগত দ্বন্দ্ব এবং মানচিত্র নিয়ে চমকপ্রদ মন্তব্য। সেই সাথে জানবেন কি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুমকি দিয়েছেন, ইরান যদি নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের চেষ্টা করে তাহলে তা ধ্বংস করে দেওয়া হবে। সংবাদ শেষে জানবেন, গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতা আজ আবারও কাঁদছে। তবে এবার কাঁদছে তেল আবিবের মধ্যেও। শনিবার রাতে হাজারো ইসরায়েলি নাগরিক রাস্তায় নেমে এসেছে গাজা উপত্যকার সব জিম্মির মুক্তির দাবিতে। আপনি কি মনে করেন, এই যুদ্ধ কি ন্যায়সঙ্গত? জিম্মিদের মুক্তি নাকি গাজার রক্তের দায়, কোনটা আগে? মতামত দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। মানবতার পাশে থাকুন। একদিকে এছাড়াও সালাহুদ্দিন আহমদের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। উনিশশো একাত্তর সালের কালুরঘাট, যেখানে মেজর জিয়া প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই চট্টগ্রাম আবারও নতুন ইতিহাসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছেন, চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌমত্বের দুয়ার। আর এই চট্টগ্রাম নিয়েই নাকি চলছে গভীর ষড়যন্ত্র। রোববার রাতে চট্টগ্রামের শোল শহরে অনুষ্ঠিত জুলাই পদযাত্রা সমাবেশে এনসিপি নেতারা ছিলেন কড়া হুঁশিয়ারি মুডে। নাহিদ ইসলাম বলেন, অপশক্তির নজর পড়েছে চট্টগ্রামের উপর, কিন্তু আমরা প্রহরী হয়ে দাঁড়িয়ে আছি। চট্টগ্রামের বিরুদ্ধে ষড়যন্ত্র হলে সারা দেশে প্রতিরোধ গড়ে উঠবে। তিনি আরও বলেন, সত্য উন্মোচনের জন্য কক্সবাজারে আমাদের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারির উপর হামলা হয়েছে। বাঁশখালী ও চকরিয়াতে আমাদের বাধা দেওয়া হয়েছে, কিন্তু আমরা থামব না। একাত্তরের চেতনা থেকে অনুপ্রাণিত হয়ে জাতীয় নাগরিক পার্টি বলছে, নতুন চট্টগ্রাম গড়ে তুলতে হবে, জাতিকে জাগাতে হবে। কি তাহলে নতুন কোনো রাজনৈতিক ঢেউ উঠছে বঙ্গোপসাগরের তীরে? চট্টগ্রাম কি হয়ে উঠতে যাচ্ছে আবারও একটি ঐতিহাসিক আন্দোলনের সূতিকাগার? গোপালগঞ্জ এখন উত্তপ্ত। ভ্যানচালক, ছাত্রনেতার ভাই, সাধারণ মানুষকে তুলে নেওয়া হচ্ছে হাটবাজার, এমনকি বাড়ি থেকে। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলছেন, নির্বিচার গণগ্রেপ্তারের শিকার হচ্ছেন নিরীহ মানুষ। আর আওয়ামী লীগের সন্ত্রাসীরা, তারা নাকি ধরাছোঁয়ার বাইরে। রাশেদ খানের ভাষ্য অনুযায়ী, আমাদের একজন কর্মীর ভ্যানচালক বোনজামাইকে তুলে নেওয়া হয়েছে।
একজন ছাত্রনেতার ছোট ভাইকে বাড়ি থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তিনি দাবি করছেন, প্রতিটি হাটবাজার, প্রতিটি বাড়ি এখন পুলিশি অভিযানস্থল। এমনকি বলছেন, আওয়ামী লীগের নেতারাও এখন পলাতক। তাহলে এই গ্রেপ্তার কার স্বার্থে? আরও আশঙ্কাজনক বিষয়, রাশেদ খান হুঁশিয়ারি দিয়ে বলছেন, গোপালগঞ্জে যদি নিপীড়ন বন্ধ না হয়, মানুষ সশস্ত্র প্রতিরোধে নামতে পারে। এমন পরিস্থিতি বাংলাদেশের জন্য কতটা ভয়াবহ হতে পারে, সেটা কি সরকার বুঝছে? রাশেদ খানের সতর্কবার্তা, হাসিনার আমলের মতো পুলিশ যেন আচরণ না করে, নইলে এর ফল ভালো হবে না। গোপালগঞ্জ কি তবে সরকারের জন্য নতুন ক্রাইসিস পয়েন্ট? আপনি কি মনে করেন, এটা নিপীড়ন না নিরাপত্তা? কমেন্টে জানাতে ভুলবেন না। কক্সবাজারের চকরিয়ায় জাতীয় নাগরিক পার্টির শান্তিপূর্ণ মঞ্চে সন্ত্রাসী হামলা। এবার সেই হামলার নিন্দায় সরব ইসলামী আন্দোলনের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান। গাজী আতাউর রহমান বলছেন, এই হামলা প্রমাণ করে বিএনপি আওয়ামী ফ্যাসিবাদের পথেই হাঁটছে। তিনি আরও বলেন, আজ সালাহুদ্দিন আহমদের সমালোচনাও সহ্য করতে পারছে না বিএনপি। তিনি প্রশ্ন তোলেন, যদি এনসিপি কারও নাম নেয়নি, তাহলে বিএনপির নেতাকর্মীরা কেন এত অস্বস্তিতে? তবে কি সালাহুদ্দিন আহমদ সত্যিই দখলবাজ ও চাঁদাবাজদের নেতৃত্ব দিচ্ছেন? বিএনপিকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলনের এই নেতা বলেন, অসহিষ্ণুতা বন্ধ করুন, জনগণ শান্তিপূর্ণ রাজনীতি চায়। জুলাই অভ্যুত্থানের পরে আমরা আর সংঘাত দেখতে চাই না। এই প্রশ্ন এখন গোটা দেশে। বিএনপি কি নতুন এক অসহিষ্ণু স্বৈরতন্ত্রের রূপ নিচ্ছে? আপনি কি মনে করেন? বাংলাদেশের রাজনীতিতে আবারও ঝড় তুললেন ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। কিশোরগঞ্জের এক যুব সমাবেশে তিনি বলেন, আওয়ামী লীগ হল শাহী চোর চাঁদাবাজ, আর বিএনপি তাদের বললেন ছেচরা চাঁদাবাজ। এখানেই শেষ নয়। তিনি বলেন, ওরা মুচির কাছে যায়, লিসির কাছে যায়, টেম্পো স্ট্যান্ডেও ভিড় করে, শুধু ক্ষমতার লোভে। তার স্পষ্ট দাবি, আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ। এই দেশ মুসলমানদের দেশ। আদর্শ আর নীতিই আমাদের সবচেয়ে বড় অস্ত্র। ভারতের সাথে কাটাতারের বেড়া নয়, আসল পার্থক্য আদর্শের, বললেন মুফতি ফয়জুল করিম। আরও বললেন, ভারত এক মানচিত্র বের করেছে, যেখানে বাংলাদেশকে ভারতের অংশ দেখানো হয়েছে। সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে বললেন, সিকিম, কাশ্মীর আর হায়দ্রাবাদ যেমন হারিয়ে গেছে, তেমনি দালালদের হাত ধরে বাংলাদেশও হারিয়ে যেতে পারে। এই বক্তব্য ঘিরে ইতোমধ্যে রাজনীতিতে ব্যাপক চাঞ্চল্য। প্রশ্ন একটাই, সত্যিই কি বাংলাদেশ হুমকির মুখে? আপনার মতামত জানান কমেন্টে। আর এই জাতীয় চমকপ্রদ ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন এখনই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি হুমকি দিয়েছেন, ইরান যদি নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণের চেষ্টা করে, তাহলে তা ধ্বংস করে দেওয়া হবে। নিজের ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে ট্রাম্প লিখেছেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। ওগুলো আবার চালু করতে বছরের পর বছর লেগে যাবে। কিন্তু সত্যিই কি সব ধ্বংস হয়েছে? এনবিসি নিউজ সূত্র বলছে, জুন মাসের মার্কিন হামলায় কেবল একটি স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়েছে, বাকি দুটি মাত্র আংশিক ক্ষতিগ্রস্ত এবং সেগুলো কয়েক মাসের মধ্যেই আবার চালু হয়ে যেতে পারে। এদিকে হোয়াইট হাউস বলছে, এই তথ্য পুরোপুরি মিথ্যা। ডেপুটি প্রেস সেক্রেটারি আনা কেলি বলেন, অপারেশন মিডনাইট হ্যামার ইরানের পারমাণবিক ক্ষমতা একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছে। কিন্তু সিআইএ এবং গোয়েন্দা সম্প্রদায়ের অভ্যন্তরীণ বিশ্লেষণ বলছে ভিন্ন কথা। সিএনএন রিপোর্ট করেছে, এই হামলা ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে দিতে পেরেছে, ধ্বংস নয়। তবুও ট্রাম্প ও প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ জোর দিয়ে বলেছেন, ফোর্ডো, নাতানজ এবং ইস্ফাহান তিনটি স্থাপনাই ধ্বংস করা হয়েছে। আর হামলার আগে ইরান এসব সাইট থেকে উপকরণ সরিয়ে ফেলতেও ব্যর্থ হয়েছিল। বিশ্ব এখন এক নতুন উত্তেজনার মুখোমুখি। প্রশ্ন উঠছে, ইরান কি এবার নতুন পারমাণবিক স্থাপনা নির্মাণে যাবে, নাকি মধ্যপ্রাচ্যে শুরু হবে আরও বড় সংঘাত? গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানবতা আজ আবারও কাঁদছে। তবে এবার কাছে তেল আবিবের মধ্যেও। শনিবার রাতে হাজারো ইসরায়েলি নাগরিক রাস্তায় নেমে এসেছে গাজা উপত্যকার সব জিম্মির মুক্তির দাবিতে। তাদের পদযাত্রা হোস্টেজ স্কয়ার থেকে মার্কিন দূতাবাসের দিকে। ব্যানারে লেখা, চুক্তি চাই, যুদ্ধ নয়, জিম্মিদের ফেরাও। হামাসের কাছ থেকে মুক্তিপ্রাপ্ত প্রাক্তন জিম্মিরাও মিছিলে ছিলেন। তারা আর্জি জানিয়েছেন ইসরায়েলি নেতাদের কাছে, এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছেও, একটি স্থায়ী চুক্তির জন্য। বহুবার আলোচনা হয়েছে ইসরায়েল ও হামাসের মধ্যে, তবুও সমাধান অধরা। যুদ্ধ চলছে, মানুষ মরছে। আন্তর্জাতিক অপরাধ আদালত ইতোমধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েল এখন গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতের মুখোমুখি। তাহলে প্রশ্ন হল, শুধু জিম্মি নয়, পুরো গাজা কি বন্দী? মানবতার মুক্তি আসবে কোথা থেকে? আপনি কি মনে করেন, এই যুদ্ধ কি ন্যায়সঙ্গত? জিম্মিদের মুক্তি নাকি গাজার রক্তের দায়, কোনটা আগে? মতামত দিন কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। মানবতার পাশে থাকুন।